আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, তারেক রহমান দেশে আসছেন না কেন? এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন কোনো কোনো মানুষের মনে উত্থাপিত হচ্ছে কৌতূহলবশত, আবেগবশত, এমনকি সহানুভূতি প্রকাশও হতে পারে। আবার এই প্রশ্নটি তোলা হচ্ছে তিনি দেশে আসছেন না কেন, এটি একটি মতলবী বিষয়। অনেক ক্ষেত্রে এটি একটি ইত্রামির পর্যায়ে পৌঁছেছে। তারেক রহমানকে কাপুরুষ হিসাবে চিহ্নিত করা হচ্ছে। তিনি মায়ের এই দুঃসময়, এই সংকটময় মুহূর্তে যিনি মায়ের পাশে থাকতে পারেন না, তিনি দেশের মানুষের সংকটময় মুহূর্তে দেশের মানুষের পাশে দাঁড়াবেন না, এমন একটা পরিস্থিতি বা এমন একটি ন্যারেটিভস এটি পুশ করার চেষ্টা করা হচ্ছে সমাজে। বিএনপির নুন পানি খেয়ে বড় হওয়া কিছু রাজনৈতিক দল, পুষ্ট হওয়া রাজনৈতিক দল, তারা তাদের উচ্চাভিলাষ পূরণের স্বার্থে তারেক রহমান এবং বিএনপিকে মানুষের সামনে হেয় প্রতিপন্ন করার একটি বদ মতলবে এ ধরনের প্রশ্ন তারা মানুষের সামনে আনছেন। তারেক রহমান দেশে ফিরছেন না, এই প্রশ্নটির তিনটি অংশ আছে। একটি হলো তিনি কি ফিরতে চাইছেন না, তার কি ফেরার ইচ্ছে নেই? আরেকটি হলো তাকে ফিরতে দেওয়া হচ্ছে না। আরেকটি হলো তিনি চেষ্টা করলেও ফিরতে পারছেন না। আমি প্রথম প্রশ্নটি, অর্থাৎ তিনি ফিরতে চাইছেন কি না, সে প্রশ্নটির জবাব পরে খুঁজছি। প্রথমে তাকে ফিরতে দেওয়া হচ্ছে না কিংবা তিনি বিভিন্ন বাধার কারণে ফিরতে পারছেন না, এই বিষয়টি একটু আপনাদের সামনে উপস্থাপন করি। এরপরে এই প্রশ্নটি যখন বারবার ঘুরে ফিরে উঠছে যে তারেক রহমান কেন দেশে ফিরছেন না, সে সময় তারেক রহমান নিজে তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন, যেটি আমরা অনেকেই জানি, প্রায় সব মানুষই জানি। সেখানে তিনি উল্লেখ করেছিলেন, সর্বশেষ যে প্যারাটি সেটি আমি পড়ছি: এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। আমরা এই বাক্যটির অর্থ বুঝি। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। তিনি একজন জাতীয় নেতা, তিনি সবচেয়ে বড় রাজনৈতিক দলের প্রধান। রাষ্ট্রের ব্যবস্থাপনা এবং বহিঃশত্রুর নানা ত্রুটি বিচ্যুতি কার্যক্রম এগুলো সম্পর্কে তিনি প্রকাশ্যে খোলামেলা বক্তৃতা, বক্তব্য, বিবৃতি দিতে পারেন না, এটি তিনি ভালো করেই জানেন। সেই কথাটি তিনি বললেন যে স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এই শেষ বাক্যটিতে তারেক রহমানের দেশে ফেরার আকুলতা খুব স্পষ্টভাবে ফুটে উঠেছে। তবে কোনো কোনো বিশ্লেষক বলছেন তারেক রহমান তার বিরুদ্ধে ওঠা এই প্রশ্নের জবাবটি তার ফেসবুকে যেভাবে দিয়েছেন তাতেও অনেকগুলো প্রশ্নে প্রশ্নের উদ্রেক ঘটেছে। তাহলে তিনি কেন ফিরতে পারছেন না, তার বাধাটা কোথায়? এই প্রশ্নের উত্তর আমরা একটু খুঁজি। সেটি খুঁজতে গেলে আমাদেরকে প্রথমেই যেটি দেখতে হয় যে এই প্রশ্নটির পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি একটা অফিসিয়াল বক্তব্য দিয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের বিধিনিষেধ বা আপত্তি নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লিখেছেন, তারেক রহমানের সাম্প্রতিক বক্তব্যে ইঙ্গিত করা হয়েছে যে তার দেশে ফেরা এখন আর একক সিদ্ধান্তের বিষয় নয়। এ প্রসঙ্গ তুলে ধরে তিনি এ বিষয়ে সরকারের অবস্থান স্পষ্ট করেন এবং জানান, তারেক রহমানের বাংলাদেশ প্রত্যাবর্তনে সরকারের কোনো বিধিনিষেধ বা আপত্তি নেই। এটি তিনি মনে করছেন তার দায়িত্ব পালন হলো, এটি দায়সারা গোছের দায়িত্ব পালন হলো। তারেক রহমানের উত্থাপিত প্রশ্নের এটি প্রাসঙ্গিক এবং সম্পূর্ণ জবাব নয়। তারেক রহমান যে কথাগুলো বলেছেন তার অন্তর্নিহিত অনেকগুলো কথা আছে, সেটি সরকারের পক্ষ থেকে স্পষ্ট করা আবশ্যক বলে আমরা মনে করি। একটি অনুষ্ঠানে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তরে তৌহিদ হোসেন যেভাবে বলছেন সেটি একটু উল্লেখ করি। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, তারেক রহমান দেশে আসতে চাইলে কোনো বিধিনিষেধ নেই, একদিনে ট্রাভেল পাস দেওয়া সম্ভব। তিনি বলেন, এটার নিয়ম হচ্ছে যে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই একবার দেশে আসার জন্য। তো এটা তো একদিন লাগে, কাজেই এটা উনি যদি আজকে বলেন উনি আসবেন, আগামীকাল হয়তো আমরা এটা দিলে পরশুদিন তিনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই, আমরা এটা দিতে পারবো। পররাষ্ট্র উপদেষ্টার এই বক্তব্য কোনো কারণেই সরকারের পক্ষ থেকে দায়িত্বশীল অবস্থান এটি প্রকাশিত হয়েছে এমনটি ভাবার কোনো কারণ নেই। তারেক রহমান সাহেবকে ট্রাভেল পাস দিয়ে বাংলাদেশে আনতে হবে কেন? প্রশ্নটি কেন উঠল? প্রশ্নটি উঠলে এই কারণে যে তারেক রহমানের পাসপোর্ট নেই, পাসপোর্ট না থাকলেই তাকে ট্রাভেল পাস দেওয়া যায়। ট্রাভেল পাস তো একবারের জন্য দেওয়া হয়। তাহলে কি সরকার বা পররাষ্ট্র উপদেষ্টা এমনটি আশা করছেন ট্রাভেল পাস নিয়ে তারেক রহমান তার মাকে দেখে আবার লন্ডনে ফিরে যাবেন? আমরা জানি তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয়ে আছেন, এটা অনেকেই জানেন না, কিন্তু আমরা আবার অনেকেই জানি। 2018 সালের 24 এপ্রিল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন, 2012 সালে তারেক রহমান ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যেই সেটি গৃহীত হয়েছে। অর্থাৎ 2013 সাল থেকে তারেক রহমান ব্রিটেনে রাজনৈতিক আশ্রয়ে আছেন। রাজনৈতিক আশ্রয়ধারী একজন ব্যক্তি তিনি স্বদেশে ফিরতে গেলে কি কি প্রক্রিয়া, এটি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ভালো করে জানান, কারণ তিনি ইতিপূর্বে বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করেছেন। ফলে তার না জানা এটা এমনটি ভাবার কোনো কারণ নেই। পাসপোর্ট নিয়ে দেশে আসতে গেলে দুটি বিষয়, সেটি হচ্ছে রাজনৈতিক আশ্রয়ের বিষয়টি ব্রিটেন সরকারকে সারেন্ডার করে পাসপোর্টের জন্য সংশ্লিষ্ট ব্যক্তির আবেদন করতে হবে। সেই আবেদনের ক্ষেত্রে তাকে নিশ্চয়তা দিতে হবে তিনি যে নিরাপত্তাহীনতার কারণে ওই দেশে আশ্রয় নিয়েছিলেন, অর্থাৎ তারেক রহমান ব্রিটেনে আশ্রয় নিয়েছিলেন, সেই নিরাপত্তার প্রশ্নটি এখন আর প্রাসঙ্গিক নয়। অর্থাৎ তিনি তার দেশে ফিরে গেলে তার জীবন সংকট নেই এমনটি নিশ্চয়তা দিতে হবে আবেদনকারীকে। আমরা জানি 111-এর সরকার কিভাবে তারেক রহমানকে নির্যাতন করেছিল, সে সময় তারেক রহমানের জীবন কতটা হুমকির মুখে ছিল সেটাও আমরা জানি। অনেকেই বলেন তারেক রহমানকে তারা এক ধরনের মুসলেকা দিতে বাধ্য করেছিলেন। সেই মুসলেকা কি সেটিও হয়তো আমরা অনেকে জানি। পরবর্তীতে আওয়ামী লীগ সরকার তারা তারেক রহমানের ক্ষেত্রে তাদের মনোভাব কী ছিল আমরা জানি। তারেক রহমান যাতে দেশে ফিরতে না পারে সেজন্য একাধিক মিথ্যে মামলা তার বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। এমনকি মামলার বিচার কাজ চলার সময় আবার সাপ্লিমেন্ট চার্জশিট দিয়ে তারেক রহমানকে আসামি হিসেবে অন্তর্ভুক্ত করে তার ফরমাইশি বিচার করে তাকে সাজা দেওয়া হয়েছিল যাতে তিনি দেশে ফিরতে না পারেন। তারেক রহমান আওয়ামী লীগের জন্য যেমন আতঙ্ক, আওয়ামী লীগ সরকারের জন্য যেমন আতঙ্ক, তেমনি আওয়ামী লীগ সরকারের প্রভু ভারতের জন্য যে তিনি আতঙ্ক, এটি বলা বাহুল্য। সেই আতঙ্কের কারণেই, সেই কনসার্নেই তার জীবন যথেষ্ট ঝুঁকিতে এবং নিরাপত্তাহীনতায় ভোগাটা তার দিক থেকেই সঙ্গত। ফলে তিনি বাংলাদেশে আসলে তার জীবন নিরাপদ এমন নিশ্চয়তা তিনি কিভাবে দিবেন? এই নিশ্চয়তা নিশ্চয়ই সরকারকে দিতে হবে। আর যেটি হয়, সরকার তার পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে যদি সম্মত থাকেন, সেক্ষেত্রে সরকারকে ব্রিটেন সরকারের কাছে এই মর্মে নিশ্চয়তা দিতে হবে যে তারেক রহমান দেশে ফিরলে তার জীবনের কোনো ঝুঁকি নেই, সরকার তার জীবনের নিরাপত্তার বিষয় সব ধরনের মেজার্স বা ব্যবস্থা যথাযথভাবে নিয়েছে। এই বিষয়ে নিশ্চিত হলেই ব্রিটেন সরকার তারেক রহমানের রাজনৈতিক আশ্রয়ের সিদ্ধান্তটি তারা পরিবর্তন করে তারেক রহমানকে দেশে ফেরার জন্য পাসপোর্ট প্রাপ্তির বিষয়ে তারা অনুমতি দিবেন। তারেক রহমান নিজেকে আবেদন করলে তার দিতে হবে নিরাপত্তার নিশ্চয়তা, আর সরকার অনুমতি দিলে তাকে দিতে হবে। আমার প্রশ্ন হলো, বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ নাগরিক, একটি বৃহৎ রাজনৈতিক দলের প্রধান, আগামী নির্বাচনে যেই রাজনৈতিক দলটির ভালো ফলাফল করার সম্ভাবনা সবচেয়ে বেশি, তার প্রধানকে দেশে আসতে দেওয়ার ক্ষেত্রে সরকারের এই নিরাপত্তার নিশ্চয়তা দিতে অসুবিধাটা কোথায়, বাধা কোথায়, আপত্তি কোথায়, আগ্রহের অভাবটা কোথায়? তাহলে কি আমরা বিবেচনা করব যে সরকারের মধ্যেই ডাল মে কুছ কালা হয়, তাদের মধ্যেই কোনো অসৎ উদ্দেশ্য আছে?
যার কারণে তারা এই ট্রাভেল পাস দিয়ে তারেক রহমানকে দেশে টেম্পোরারি বেসিসে আসার ক্ষেত্রে সহযোগিতা করতে চান উৎসাহের সঙ্গে, পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে নয় কেন? এই প্রশ্নটি উত্থাপিত হলে আমি জানি না পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে কী জবাব আসবে। অর্থাৎ সরকারের দিক থেকে যে বাধা আছে সেটি তো স্পষ্টত প্রমাণিত হলো। এরপরে দেশের অভ্যন্তরে তার বাধা আরও কী কী আছে? তারেক রহমানকে যারা অত্যাচার করেছিলেন সামরিক বাহিনীর একটি অংশ, জেনারেল মাসুদউদ্দিনের কথা কি আমরা ভুলে গেছি? তার ভূমিকা কী ছিল তারেক রহমানের ক্ষেত্রে? জেনারেল আমিন, ব্রিগেডিয়ার বারি, তারা তারেক রহমানকে নিঃশেষ করতে, মেরে ফেলতে, ক্ষতিগ্রস্ত করতে, উঠে দাঁড়াতে যাতে না পারেন, তার মেরুদণ্ড ভেঙে দিতে তারা কি ভূমিকা পালন করেছিলেন আমরা কি জানি না? আমরা কি বিস্মৃত হয়েছি? ফলে তাদের সেই সময়ের এই কর্মকাণ্ডের সঙ্গে জড়িত কেউ কেউ তো এখন আর্মিতে থাকতে পারেন, তাদের ভূমিকাটা কি হবে? তাদের দিক থেকে নিরাপত্তার কোনো কনসার্ন আছে কি না, এটি বিবেচনায় নেওয়ার কি কোনো প্রয়োজন নেই? জেনারেল মঈন আহমেদ তিনি প্রকাশ্যে সাংবাদিকদের সামনে বলেছিলেন তারেক রহমান 20,000 কোটি টাকা শুধুমাত্র বিদ্যুৎ খাত থেকে চুরি করে নিয়ে গেছেন। তারেক রহমানের ইমেজকে চিরতরে ড্যামেজ করার জন্য এই প্রসঙ্গটি আনা হয়েছিল। অথচ পরবর্তীতে অনুসন্ধান করে দেখা গেছে বিএনপির 5 বছরে বিদ্যুৎ খাতে বাজেটই ছিল 13,000 কোটি টাকা। সেখানে বেতন ভাতা, এস্টাবলিশমেন্ট কস্ট, আদার্স এক্সপেন্ডিচার সব মিলে তার একটি বৃহৎ অংশ তো সেই বিষয়েই খরচ হয়েছে। 13,000 কোটি টাকার মধ্যে থেকে 20,000 কোটি টাকা চুরি করে নিয়ে গেছেন। এভাবে তারেক রহমানকে, তার ভাবমূর্তিকে নিঃশেষ করে দেওয়ার যে অপচেষ্টা সেনাপ্রধান নিজে করেছিলেন, সেই সেনাবাহিনীর একটি অংশ তারেক রহমানের জন্য স্বস্তিদায়ক নয়, এটি বিবেচনা করলে কোনো অসুবিধা আছে? সেনা ক্যাম্প, সেনানিবাসের বাড়ি থেকে বেগম জিয়াকে এক কাপড়ে উচ্ছেদ করে দিয়েছিল কারা? সেনাবাহিনীরই একটি অংশ। তাদের কি অবস্থান, তাদের মনোভাব কি? তাদের কেউ কেউ যদি এভাবে ভাবেন যে তারেক রহমান যদি দেশে ফেরেন, বিএনপি যদি নির্বাচনে ভালো ফলাফল লাভ করে, তারেক রহমান যদি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব প্রাপ্ত হন, তাহলে তিনি এই সমস্ত ঘটনার প্রতিশোধ নিতে পারেন, আইনগত প্রতিশোধও নিতে পারেন। সেই বিবেচনায় যদি তাদের পক্ষ থেকে কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি থেকে থাকে, সে বিষয়টির নিশ্চয়তা কে দিবে? নিশ্চয়ই সরকারকে দিতে হবে। তারেক রহমান ব্যক্তি, তার রাজনৈতিক দল বিএনপি, তাদের পক্ষে কি এই ধরনের বিষয়ে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব? প্রশ্নগুলো তো উঠতেই পারে। এবার আসুন বহিঃশত্রুর কথা একটু বলি। দেশের বাইরে থেকে ভারত যে আমাদের শত্রু, এইটা বিবেচনা করার জন্য কি খুব পণ্ডিত হওয়ার দরকার আছে? অনেকেই, বিশেষ করে বিবিসি বাংলা তারেক রহমানের দেশে আসতে বাধা কোথায় এই শিরোনামে যে নিউজটি করেছেন, সেখানে তারা কারো কারো রেফারেন্সে যুক্তরাষ্ট্রের কথা উল্লেখ করেছেন। এ বিষয়টি আমি খুব প্রাসঙ্গিক মনে করি না। যুক্তরাষ্ট্রের কোনো মনোভাব বিএনপি ক্ষমতায় থাকা অবস্থায় বিএনপির বিপক্ষে ছিল কিনা সে প্রশ্নটি খুব বেশি ক্রিয়াশীল না, এখন অন্তত ক্রিয়াশীল না। যুক্তরাষ্ট্রের মনোভাবের পরিবর্তন ঘটেছে পৃথিবীর নানা বিষয়ে, এগুলো আমরা মোটামুটি জানি। তাদের একেবারে চিরশত্রু বাংলাদেশ এমন বিবেচনায় নেওয়ার মতো তাদের মতো অত বড় পরাশক্তির নেই, এটা আমরা ভাবতে পারি। বিবিসি বাংলার এই নিউজে বিএনপির কয়েকটি সূত্রের কথা উল্লেখ করে বলা হয়েছে, তারেক রহমানের ফেরার বিষয়ে প্রভাবশালী কয়েকটি দেশের আপত্তির বিষয়টি কাজ করে থাকতে পারে। তবে কোন দেশ কেন ও কিভাবে তাদের এই আপত্তির কথা জানিয়েছে তা সূত্রগুলো নিশ্চিত করতে সক্ষম হয়নি। এক্ষেত্রে ভারতীয় গোয়েন্দা সংস্থার জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের সাথে তারা সরাসরি জড়িত, এই বিষয়টি বিশ্বাস করে বাংলাদেশের বিপুল সংখ্যক মানুষ এবং এই বিশ্বাসের ভিত্তি আছে। বাংলাদেশে যতগুলো বড় বড় ম্যাসাকার ঘটেছে তার পিছনে রয়ের মদত, প্রত্যক্ষ সংযোগ এটি আছে, এটি বিবেচনা না করার তো কোনো কারণ নেই। বিডিআর বিদ্রোহের যে রিপোর্ট প্রধান উপদেষ্টার কাছে প্রদান করা হয়েছে, সেখানে তো সেই রিপোর্টে স্পষ্ট রয়ের ভূমিকা উল্লেখ করা হয়েছে। এই ঘটনার সঙ্গে যে র এবং ভারত জড়িত, বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল করা যেতে ভারতের জন্য খুব জরুরি, সে বিষয়টি কি আমরা বিবেচনায় না নেওয়ার কোনো কারণ আছে? সম্প্রতি ভারত বাংলাদেশের সীমান্ত লাগোয়া দুটি জায়গায় তারা একটি সেনানিবাস স্থাপন করেছে আর একটি সেনা স্টেশন তারা তৈরি করেছে। এটিকে আমরা জানি না? পশ্চিম দিনাজপুরে এবং আসামে এটি আমরা জানি। সেখানে ভারতের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা ভিজিট করেছেন, তারা যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তাদের সেনাবাহিনীকে প্রস্তুত থাকার কথা বলেছেন। তো ভারতের আচরণ কি আমাদের জন্য স্বস্তিদায়ক? তো এ সমস্ত বিষয় বিবেচনায় নিয়ে তারেক রহমানের নিরাপত্তার ঝুঁকি আছে এটি ভাবা, এটি বলা কোনো কারণে অসঙ্গত, এটি যারা বিবেচনা করেন তারা বিএনপির উপকার চান এমনটি ভাবার কোনো কারণ নেই। এবার আসি সর্বশেষ যে প্রশ্নটি প্রথমেই বলছিলাম যে তারেক রহমান কি ফিরতে চাইছেন না, তার কি দেশে ফেরার ইচ্ছে নেই? এই প্রশ্নটি যারা তোলেন, এই চগলখোর দিতে চাইছেন না, তার কি দেশে ফেরার ইচ্ছে নেই, এই প্রশ্নটি যারা তোলেন, এই চগলখোরদের বিরুদ্ধে আমরা কি ভাষায় জবাব দেবো আমরা জানি না। তবে আমি কতগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরি। গত 27 নভেম্বর কয়েকটি পত্রিকা এ সম্পর্কে নিউজ করেছে, সেখানে তারা স্পষ্ট উল্লেখ করেছেন তফসিল ঘোষণার পরপরই মধ্য ডিসেম্বরের ওই সময় তারেক রহমান দেশে ফিরবেন, ফিরতে তাকে হবেই। কারণ আমরা জানি তারেক রহমান বাংলাদেশে ভোটার হননি। এই তঞ্চকি আচরণের লোকেরা এমনটিও মাঝে বলেছিলেন যে তফসিল ঘোষণার আগে যদি তারেক রহমান সাহেব ভোটার না হন তাহলে তিনি আর বাংলাদেশে ভোটার হতে পারবেন না। এক্ষেত্রে ইসি সদস্য আনোয়ারুল ইসলাম সরকার তিনি পত্রিকাগুলোকে যেভাবে বলছেন যে যিনি প্রার্থী হবেন মনোনয়নের পূর্ব পর্যন্ত তার ভোটার হওয়ার সুযোগ আছে, তিনি এভাবেই উল্লেখ করেছেন যে ইতিমধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। যাদের 31শে অক্টোবরের মধ্যে বয়স 18 বছর হয়েছে তাদেরকে অন্তর্ভুক্ত করে নতুন ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তাদের মধ্যে যারা বাদ পড়েছেন তারা আর এবারে ভোটার হতে পারবেন না। তবে যারা পূর্বে ভোটার ছিলেন, যাদের বয়স তার থেকেও বেশি, তারা যে কোনো সময় ভোটার হতে পারবেন আবেদন করে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট নির্বাচন এলাকায় আরেকটি সাপ্লিমেন্ট তালিকা প্রকাশ করা হবে, কিন্তু যিনি নির্বাচনে অংশ নেবেন তাকে মনোনয়নপত্র দাখিলের পূর্বেই ভোটার হতে হবে। তারেক রহমান তো ইচ্ছা করলে লন্ডনে বসে ভোটার হতে পারতেন, তিনি কেন হননি? এই প্রশ্নের উত্তরের মধ্যেই আছে যে তারেক রহমান দেশে ফিরতে চান। তিনি দেশে ফিরে ভোটার হতে চান আবেদন করে। তার স্ত্রী এবং তিনি 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় যখন প্রথম ছবিযুক্ত ভোটার তালিকা হয় তখন তারা উভয়ই লন্ডনে ছিলেন, যার কারণে তারা ভোটার হতে পারেননি। সম্প্রতি ডক্টর জোবায়দা তিনি বাংলাদেশে এসে আবেদন করে, নির্বাচন কমিশনে আবেদন করে তিনি ভোটার হয়ে আবার লন্ডনে ফিরে গেছেন। তারেক রহমান তো ইচ্ছা করলে লন্ডনে ভোটার হতে পারতেন, তিনি দেশে ফিরে ভোটার হবেন এই মানসেই তিনি ভোটার হননি। এবং তিনি যে নির্বাচনে অংশগ্রহণ করবেন, ইতিমধ্যে বিএনপির প্রার্থী তালিকায় বগুড়া 6-এ তার নাম ঘোষণা করা হয়েছে। নির্বাচনী প্রচারণায় খালেদা জিয়ায় অংশগ্রহণের সক্ষমতা নাই। তারেক রহমান ছাড়া বাংলাদেশে বিএনপির নির্বাচনী প্রচারণায় কোনো কার্যকরী ইনফ্লুয়েন্স তৈরি হবে না, এটিও তো যুক্তিসঙ্গত তথ্য। ফলে তারেক রহমান নির্বাচনের আগে ফিরবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন, এটি খুবই প্রাসঙ্গিক। এবং তিনি ভোটার হয়েই মনোনয়নপত্র দাখিল করবেন, এটিও খুব স্বাভাবিক। এক্ষেত্রে যেটি আরও নিশ্চিত করা যায়, তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার নিরাপত্তার জন্য ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দুটি বুলেট প্রুফ গাড়ির কেনার জন্য পারমিশন চাওয়া হয়েছে এবং একটি অত্যাধুনিক নিরাপত্তামূলক বাস কেনার জন্য অনুমতি চাওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় অনুমোদন দিয়েছেন এবং সেই পরিবহনগুলো ইতিমধ্যে বাংলাদেশে পৌঁছেছে অথবা পৌঁছানোর প্রায় প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। একটি নিরাপত্তা বাহিনী গঠন করা হবে। বিএনপির মধ্যে যারা ত্যাগী, সাহসী, শারীরিক সক্ষমতা সমস্ত যাদের আছে, সিএসএফের আদলে আরেকটি নিরাপত্তা বাহিনী তৈরি করা হবে, যেখানে এই সদস্যদেরকে সংগ্রহ করে তাদেরকে ট্রেনিং দেওয়া হয়েছে। তাদের লজিস্টিক সাপোর্টের জন্য প্রয়োজনীয় আগ্নেয়াস্ত্রের অনুমতি চাওয়া হয়েছে, যে অনুমতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় দিয়েছেন। ফলে নিরাপত্তার ব্যবস্থাও নিশ্চিত করা হয়েছে। এর মধ্যে তারেক রহমান দলীয় সূত্রগুলো জানায়, মধ্য ডিসেম্বরে তিনি দেশে ফিরবেন, এটি আমি আগেই বলেছি। দেশে ফেরার আগে তিনি ওমরা হজ পালনের জন্য সৌদি আরব যাবেন। সেখান থেকে হয়তো তিনি একটি বিমান চার্টার্ড করেই বাংলাদেশে ফিরবেন। বিএনপির একজন শীর্ষ নেতা পত্রিকাগুলোকে এমনটি জানিয়েছেন। সরকারের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি বিএনপি তারেক রহমানের দলীয় প্রধান হিসাবে তার নিরাপত্তা নিশ্চিত করার যে কার্যক্রম, সেই কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনার জন্য ইতিমধ্যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করে বিস্তারিত পরিকল্পনা নিয়ে তারা আলোচনা করেছেন এবং এক ধরনের সমঝোতায় তারা পৌঁছেছেন। এছাড়া তারেক রহমান কোথায় উঠবেন, কোথায় অফিস করবেন সে বিষয়েও নিশ্চিত হয়েছে। গুলশান 2 ফিরোজা ভবন, যেখানে এখন begum khaleda zia বসবাস করেন, তার খুব নিকটেই 196 নম্বর বাড়িটি, যেটি শহীদ জিয়া পরিবারের বাড়ি, মালিকানাধীন বাড়ি। শহীদ জিয়ার শাহাদাত বরণের পরে 1981 সালে সরকার এই বাড়িটি জিয়া পরিবারকে প্রদান করে। সম্প্রতি এই বাড়ির নামজারি সংক্রান্ত কাগজপত্র গণপূর্ত এবং গৃহায়ণ উপদেষ্টা আদিলুর রহমান আনুষ্ঠানিকভাবে বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে তার কাছে হস্তান্তর করেছেন। সেই বাড়িটিতে ইতিপূর্বে ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি ভাড়া ছিল, যেই বাড়িটি ধুয়ে মুছে সংস্কার করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বসবাসের উপযোগী করে গড়ে তোলা হয়েছে। সেখানে সিসিটিভি সহ নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে। সেখানে অন্যান্যদের লজিস্টিক সাপোর্ট লাগবে, সেগুলো ইতিমধ্যে সুসম্পন্ন হয়েছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে যে কক্ষটিতে তারেক রহমান বসবেন সেটিতে অত্যাধুনিক লজিস্টিক সাপোর্ট ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। অর্থাৎ তারেক রহমানের রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ, তার বসবাস, তার অফিস, তার নিরাপত্তা সব কিছু নিশ্চিত করা হয়েছে। মধ্য ডিসেম্বরে তিনি ঢাকায় আসছেন। ফলে যারা এই তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন যে তিনি আসছেন না, তিনি রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার জন্য উপযুক্ত লোক নন, এইসব কথা বলে যারা নিজেদের অতিরিক্ত রাজনৈতিক উচ্চাভিলাষ পূরণের খায়েশে এক ধরনের পশুত্ব অর্জন করে মানুষকে হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা করেন, তাদের বিরুদ্ধে এই তথ্যগুলো পেশ করলাম যাতে করে নিশ্চিত করা সম্ভব হয় তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তিনি অবশ্যই দেশে ফিরছেন। কতগুলো কার্যক্রম ইতিবাচক হওয়াটা খুব আবশ্যক। আমি আমার আলোচনা শেষ করব তারেক রহমানের নিরাপত্তা কনসার্ন সম্পর্কে কতগুলো তথ্য দিয়ে, যার মধ্যে আপনারা ইচ্ছা করলে সূত্র মেলাতে পারেন। আমরা জানি উপমহাদেশের সবচেয়ে প্রাচীনতম একটি রাজনৈতিক দলের নাম কংগ্রেস, যেটি এখন ভারতে অনেকটা ধুকে ধুকে ভুগে থাকা রাজনৈতিক দল। ভারতের রাষ্ট্র ক্ষমতা এখন বিজেপি দুর্দণ্ড প্রতাপে। কংগ্রেসের অবলোপনের পরেই বিজেপির উত্থান। এই উত্থানের পিছনে যে তথ্যটি আমি বলছি সেটি অনেকে মিলিয়ে দেখতে পারেন। কংগ্রেসের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। 1984 সালের 31 অক্টোবর তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করা হয়। সতবন্ত সিং এবং বিয়ন্ত সিং নাম করে তার নিজের দুজন দেহরক্ষী তাকে গুলি করে মেরে ফেলেন 1984 সালের 31 অক্টোবর। তার 7 বছর পরে 1991 সালে 21 মে তার পুত্র তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে তামিলনাড়ুতে তাকে আত্মঘাতী বোমা ব্লাস্ট করে হত্যা করা হয়। এই বোমা ব্লাস্ট করেছিলেন তেনমাজি রাজাত্তম নাম করে একজন নারী, যিনি নিজের দেহে বোমা বেঁধে রাজীব গান্ধীর সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং তিনি নিজে আত্মাহুতি দিয়েছেন। রাজীব গান্ধীকে সহ 15 জনকে তিনি হত্যা করেছেন এই বোমা ব্লাস্টের মধ্য দিয়ে। সেখানেই কংগ্রেসের রাজনীতি অবলুপ্তির দিকে হাঁটা শুরু করেছে আর বিজেপির উত্থান ঘটেছে। একটি মোটামুটি গণতান্ত্রিক সংস্কৃতির ধারক দেশ ভারত এবং তার সর্বাধিক প্রাচীন রাজনৈতিক দল কংগ্রেসের অবলুপ্তির পরে বিজেপির এই উত্থান বাংলাদেশের ক্ষেত্রে সূত্রগুলো একটু মিলিয়ে দেখতে পারেন। এবার আসি আমি আরেকটি রাষ্ট্র পাকিস্তান। সেখানে পিপিপি, পাকিস্তান পিপলস পার্টি, তারাও একটি বড় রাজনৈতিক দল ছিল পাকিস্তান এবং যথেষ্ট প্রভাবশালী রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রধানমন্ত্রী ছিলেন জুলফিকার আলী ভুট্টো। 1979 সালের 4 এপ্রিল একটি ঠুনকো অভিযোগে সামরিক শাসক জেনারেল জিয়াউল হক সামরিক আদালতে তার বিচারের নামে প্রহসন করে তাকে ফাঁসি দিয়েছিলেন। একজন রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছিল তার বিরুদ্ধে, সামরিক আদালতে ফাঁসি। এটি কোনো সুদূর প্রসারী উদ্দেশ্যে করা হয়েছিল। 2007 সালে 27 ডিসেম্বর তার কন্যা তৎকালীন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোকে নির্বাচনী প্রচারণা সভা থেকে ফেরার পথে গাড়িতে ওঠার সময় গুলি করে হত্যা করা হয়েছিল। পাকিস্তানের রাজনৈতিক দল পিপিপির এখনকার অবস্থা আমরা জানি। এটিও একটি ধুঁকতে থাকা রাজনৈতিক দল। জুলফিকার আলী ভুট্টো এবং বেনজির ভুট্টোর হত্যাকাণ্ডের মধ্য দিয়ে পাকিস্তানে যে বিরাজনীতিকরণ ব্যবস্থা প্রতিষ্ঠিত করার বহিঃশক্তির চেষ্টা, সামরিক বাহিনীর ঘাড়ে বন্দুক রেখে, সেই চেষ্টা এভাবেই সফল হয়েছিল এবং তাদের সবচেয়ে বড় রাজনৈতিক দল এখন ইতিহাসের অবলুপ্তির দিকেই অগ্রসরমান। তো জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে। Khaleda জিয়ার জীবন এখন তিনি তার সমাপ্তির পথেই যাত্রা করেছেন, এটি বলাটা সঙ্গত হবে। তারেক রহমান বিএনপির প্রাণভ্রমরা, বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতির প্রাণভ্রমরা, তাকে যদি নিঃশেষ করা যায়, দল হিসাবে বিএনপি ক্ষতিগ্রস্ত হলে বাংলাদেশের পরিণতিটা কি হতে পারে? জিয়া পরিবারের বেঁচে থাকা এখন সবচেয়ে কার্যকর উত্তরাধিকার তারেক রহমান, বাংলাদেশি জাতীয়তাবাদী রাজনীতির ধারক, বাংলাদেশের সম্প্রসারণবাদ, আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে বিদ্রোহের ঝান্ডা বিএনপি এবং তার প্রাণভ্রমরা। তারেক রহমানের জীবনের ঝুঁকি নিয়ে আর কি কোনো বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে? মিলিয়ে দেখতে পারেন এবং সহানুভূতির সঙ্গে, দেশপ্রেমের সঙ্গে, জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হয়ে বিষয়গুলো ভেবে দেখার অনুরোধ করে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ।